চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে, হাতের কাজের কিছু ঈদের ড্রেস নিয়ে। তার আগে শপের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, G76/B Elephant Road, Eastern Mallika মার্কেটের নিচতলা। ভিউয়ার্স, আজকে আমি আবারও আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ঈদের জন্য নকশি ড্রেস দেখাবো, থ্রি পিস দেখাবো। এটা যে দেখাচ্ছি এটা হচ্ছে বেক্সি ভয়েল, আড়াই হাত পানা, সরি বেক্সি ভয়েলের মধ্যে। এই যে দেখেন বেক্সি ভয়েলের মধ্যে খুবই গর্জিয়াস করা, একটু কাছ থেকে দেখিয়ে দেই। এটা কিন্তু সম্পূর্ণটা ভরাট করে সুতার কাজ করা, দেখেন পুরো ড্রেসটা কিন্তু ভরাট করে কাজ করা। এই যে পুরো ড্রেসটা কিন্তু এরকম, এটা কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে। পেছনের অংশটা দেখেন, পেছনে কিন্তু অনেক বড় কাজ পিঠের উপর করে দেওয়া আছে। এবার চলে যাচ্ছে হাতাটা। হাতাটা কিন্তু 3 কোয়ার্টার হবে, হাতাটা কিন্তু 3 কোয়ার্টার হবে, এটা আমি আগে উল্লেখ করে দিচ্ছি। এই যে দেখেন হাতা কিন্তু 3 কোয়ার্টার হবে, হাতা কিন্তু ফুল হাতা হবে না। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা তো মাশাআল্লাহ বেক্সি ভয়েল জামা এবং বেক্সি ভয়েল ওড়না। ওড়নাটা দেখেন জাস্ট অসাধারণ। এই যে দেখেন একবারে দেখেন কি সুন্দর পুরো ড্রেসটা দেখেন। যদি ভালো লাগে বেক্সি ভয়েলের এই থ্রি পিসের সালোয়ার হবে লাল সালোয়ার। থ্রি পিসের দাম থাকছে 2800 টাকা। থ্রি পিসের দাম থাকছে 2800 টাকা। এবার চলে যাচ্ছি খুব সুন্দর একটি টিয়া কালারের মধ্যে। এই টিয়া কালারের এটা কিন্তু প্রাইড কটনের মধ্যে। টিয়া কালারের এই থ্রি পিসটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে, সালোয়ার হবে হোয়াইট কালার। জাস্ট দেখেন কাজটা দেখেন, এটা কিন্তু লাখনৌ স্টিচের মধ্যে, পুরো কাজটা কিন্তু লাখনৌ স্টিচের মধ্যে। এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু হ্যান্ড স্টিচ কিন্তু খুব সুন্দর করে কিন্তু হ্যান্ড স্টিচ ডলার দেওয়া। আর পেছনের অংশটা দেখেন, পেছনেও কিন্তু একদম পুরোটা কিন্তু এরকম ভরাট করে কাজ করে দেওয়া। এটা কিন্তু খুবই সুন্দর একটি লাইট টিয়া কালার। আর হাতাটা দেখেন মাশাআল্লাহ, হাতাটা কি বলবো, এই যে দেখেন একদম গর্জিয়াস করে হাতার প্যানেলটা কাজ করে দেওয়া টিয়া কালারের মধ্যে, প্রাইড কটন। সালোয়ার হবে সাদা কালার, সালোয়ার হবে সাদা কালার। ওড়নাটা দেখেন জাস্ট অসাধারণ। এগুলো কিন্তু প্রাইড কটন জামা এবং প্রাইড কটন ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন জাস্ট অসাধারণ, কত গর্জিয়াস করা। তো থ্রি পিসের দাম থাকছে 2650 টাকা। থ্রি পিসের দাম থাকছে 2650 টাকা। এটার মধ্যে আরেকটা কালার হবে লাইট আকাশি কালার। এই যে দেখেন লাইট আকাশি কালার। থ্রি পিসের দাম থাকছে 2650 টাকা, 2650 টাকা। কারণ আমি এটা উল্লেখ করে দিচ্ছি, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন আপু ড্রেসের দাম কত। তো আমরা কিন্তু ভিডিওতে সবসময় কিন্তু প্রাইসটা প্রতিটা ড্রেসের সাথে কিন্তু প্রাইসটা আমরা বলে দেই। তো আবারও বলে দিচ্ছি, এই থ্রি পিসের দাম থাকছে 2650 টাকা। এই যে প্রাইড কটন জামা, প্রাইড কটন ওড়না, দেখেন পুরো ওড়না দেখেন গর্জিয়াস করে কাজ করে দেওয়া লাখনৌ স্টিচের মধ্যে। সালোয়ার হবে এই কালার, ম্যাজেন্টা কালার হবে সালোয়ার। 2650 টাকা থ্রি পিস। যদি কেউ সালোয়ার নিতে না চান সেক্ষেত্রে 250 টাকা বাদ যাবে। এবার চলে যাচ্ছি খুব সুন্দর একটি বেগুনি কালারের মধ্যে, দেখেন প্রাইড কটনের মধ্যে দেখেন, খালি কাজগুলো দেখেন মাশাআল্লাহ, পুরোটা কিন্তু ঘন করে কাজ করে দেওয়া। এই যে অল ওভার কিন্তু ঘন করে কাজ করে দেওয়া। পোর্শনে কিন্তু কাজ হবে না, এটার কিন্তু ব্যাক পোর্শনে কাজ হবে না। আর এই যে হাতাটা, হাতাটা দেখেন, হাতাটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। এই যে দেখেন, হাতাটা কিন্তু পুরোটা আলাদা করে দেওয়া আছে। এবার চলে যাচ্ছি খুব সুন্দর করে ওড়নাতে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এটা কিন্তু আমি বলতে ভুলে গেছি, এটা কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু বেক্সি ভয়েল, আমি ভুল করে প্রাইড বলে ফেলেছি। এটা কিন্তু জামা এবং ওড়না দুটোই বেক্সি ভয়েল, জামা এবং ওড়না দুটোই বেক্সি ভয়েল। এই যে থ্রি পিসের দাম থাকছে 2500 টাকা, থ্রি পিসের দাম থাকছে 2500 টাকা। এটা কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে। এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্রাইডের মধ্যে, এটা হচ্ছে প্রাইডের মধ্যে দেখেন মাশাআল্লাহ, লাখনৌ স্টিচ, লাল কাজ, লাল কাজ। এই যে দেখেন হালকা, এটা কিন্তু সুরমা কালার, এটা কিন্তু সুরমা কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার না, সুরমা কালারের মধ্যে কিন্তু রেডের কন্ট্রাস্ট করা। এই যে পুরোটা কিন্তু লাখনৌ স্টিচ। এই যে দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর। এই যে প্রাইডের মধ্যে জামা, প্রাইডের মধ্যে ওড়না। এই যে দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র থ্রি পিস 2350 টাকা, মাত্র দাম থাকছে 2350 টাকা থ্রি পিস। কেউ চাইলে থ্রি পিস নিতে, না চাইলে আপনারা টু পিস নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইবার দেখেন, সামনে যেহেতু পয়লা বৈশাখ, সেহেতু এইবার দেখেন চাইলে আপনারা পয়লা বৈশাখের জন্য এই ড্রেসগুলো নিতে পারেন। এটা কিন্তু মাঝখানে দেখেন কুশি কাটার কাজ করে দেওয়া, কুশি কাটার কাজ করে পাট পাট করে জয়েন করে দিয়ে কিন্তু এই কাজগুলো করে দেওয়া, পেছনে কিন্তু কাজ হবে না। এটা কিন্তু প্রাইড কটনের মধ্যে, এই ড্রেসটা কিন্তু প্রাইড কটনের মধ্যে। আর এই যে হাতাটা আলাদা করে দেওয়া আছে, এই যে পুরো হাত কিন্তু আলাদা করে দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু প্রাইড কটনের মধ্যে। আর ওড়নাতে কিন্তু পুরোটাতে এইভাবে কিন্তু কুশি কাটার কাজ করে দেওয়া, দেখেন চারি সাইড দিয়ে কিন্তু এইভাবে কুশি কাটার কাজ করে দেওয়া। এই যে পুরোটা কিন্তু চারি সাইড দিয়ে কুশি কাটার কাজ করে দেওয়া। দেখেন থ্রি পিসের দাম থাকছে 2500 টাকা, থ্রি পিসের দাম থাকছে 2500 টাকা। সালোয়ার হবে সাদা কালার। এবার চলে যাচ্ছে আরেকটি লাখনোর মধ্যে, এটা হচ্ছে navy blue colour. Navy blue কালারের মধ্যে কিন্তু ম্যাজেন্টা এবং রেডের কন্ট্রাস্ট। এই যে দেখেন, এটা কিন্তু লাখনো, এটা কিন্তু লাখনো স্টিচ। এই যে পেছনে কাজ হবে না, পেছনে কাজ হবে না। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু চারি সাইড দিয়ে কুশি কাটার কাজ করে দেওয়া। সালোয়ার হবে রেড কালার, ওড়নাটা কিন্তু চারি সাইড দিয়ে কুশি কাটার কাজ করে দেওয়া। ওড়নার কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন। থ্রি পিসের দাম থাকছে 2500 টাকা। যেহেতু এটা কুশি কাটার কাজ করে দেওয়া আছে তাই এটা 100 টাকা বেশি থাকছে আগেরটার থেকে। এবার চলে যাচ্ছে খুব সুন্দর একটি রেড কালারের মধ্যে। এইটা দেখেন মাশাআল্লাহ, এইটা কিন্তু এত সুন্দর, এটা কিন্তু চাইলে আপনারা সুন্নতি জামা করতে পারবেন, আড়াই হাত পানা সুন্নতি জামা করতে পারবেন। রেডের মধ্যে রেডের কন্ট্রাস্ট, চাইলে একটু কাছ থেকে দেখিয়ে দেই, যেহেতু এগুলো রেডের মধ্যে রেডের কন্ট্রাস্ট। এই যে দেখেন কাজের ফিনিশিং দেখেন, এবং এত ঘন করে কিন্তু ডলার করে দেওয়া, আর অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস করা। ঈদের ড্রেস বুঝতেই পারছেন। আর এটা কিন্তু হাতের ঘাড়ের আপনার পিঠের পোর্শনে আসবে। আর এই যে হাতের প্যানেলটা, এই হাতের প্যানেলটা কিন্তু এখানে আছে, এই যে দেখেন। এবার চলে যাচ্ছে ওড়নাতে। ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, এত গর্জিয়াস, কি বলবো, দেখার মতো। এই ড্রেসটা যিনি নেবেন তিনি একাই পরবেন, কারণ এই ড্রেসটা কিন্তু শুধুমাত্র এক পিসই তৈরি করা হয়েছে। এই ড্রেসটা শুধুমাত্র এক পিস তৈরি করা হয়েছে। এইটার দাম থাকছে 2800 টাকা। দাম থাকছে 2800 টাকা। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।